কবিতা সহজ পাচ্য, কবি লিটু রেজওয়ান। মৃত্যুকে আমি খুব কাছ থেকে দেখি, প্রায়শই দেখা হয় মৃত্যুর সাথে, কিন্তু ঠিকঠাক চিনতে পারার আগেই প্রতিবার সে আমাকে জীবনের কথা বলে হাসতে হাসতে চলে যায়। তারপর অন্ধ মুখে জীবনের কাছে গিয়ে বসি চুপচাপ। আশ্চর্য কি জানেন, জীবন ঠিক মৃত্যুর মতো সহজ নয়। রোজই তার কাছে বসি, এতকালের বন্ধু আমার, অথচ কখনোই আমাকে সে মৃত্যুর কথা বলে না। কেবল অচেনা আগন্তুকের মতো রহস্য করে, আচমকা ভয় দেখিয়ে ঘাড় মটকাতে চায়। সে কি আসলেই মৃত্যুর মতো সহজ কিছু নয়?